এই মুহূর্তের আরও একটি বড় খবর এসডি নিউজ মিডিয়া আপনাদের সামনে তুলে ধরছে। রাগ বা ক্ষোভ নয়, সরাসরি আন্দোলনের মঞ্চে পাঞ্চালি ভট্টাচার্য। শেষমেশ এসডি নিউজের খবরের জেরে ঘর থেকে বেরোলেন সিপিআইএম নেত্রী পাঞ্চালি। এসডি নিউজ দুদিন আগে দাবি করেছিল পাঞ্চালি ভট্টাচার্য কোথায়, কেন দেখা যাচ্ছে না পার্টির কোনো কর্মসূচিতে। অবশেষে কাল দিবস কর্মসূচিকে হাতে নিয়ে ঘর থেকে বেরোলেন পাঞ্চালি ভট্টাচার্য। এবার রাস্তায় আন্দোলনের সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন পাঞ্চালি। বিভিন্ন দাবি দাবা নিয়ে কাল দিবস কর্মসূচি পালন করলেন। কি বলছেন পাঞ্চালি ভট্টাচার্য, শুনুন। আবারও আপনাদের জানিয়ে রাখবো, এই মুহূর্তের একটি বড় খবর এসডি নিউজ মিডিয়া আপনাদের সামনে তুলে ধরছে। রাগ বা ক্ষোভ নয়, সরাসরি আন্দোলনের মঞ্চে পাঞ্চালি ভট্টাচার্য। শেষমেশ এসডি নিউজের খবরের জেরে ঘর থেকে বেরোলেন সিপিআইএম নেত্রী পাঞ্চালি। এসডি নিউজ দুদিন আগে দাবি করেছিল পাঞ্চালি ভট্টাচার্য কোথায়, কেন দেখা যাচ্ছে না পার্টির কোনো কর্মসূচিতে। অবশেষে কাল দিবস কর্মসূচিকে হাতে নিয়ে ঘর থেকে বেরোলেন পাঞ্চালি। এবার রাস্তায় আন্দোলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন পাঞ্চালি। বিভিন্ন দাবি দাবা নিয়ে কাল দিবস কর্মসূচি পালন করলেন। কি বলছেন পাঞ্চালি ভট্টাচার্য, শুনুন।
এর সর্বভারতীয় কর্মসূচি সারা দেশেই হচ্ছে। এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সেন্টার চালাতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিদিন। তাদেরকে সবসময় চাপে রাখছে দিল্লি এবং রাজ্যের সরকার, চাপে রাখছে। কেমন ধরুন, তাদেরকে মোবাইল দিয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েছে, কিন্তু এই মোবাইলগুলো একেবারে বাজে সস্তা মোবাইল। এবং যেটা সবচেয়ে বড় কথা, তাদের মজুরি ভাতা যেটা আমরা বলি অনারেরিয়াম, সেটা খুবই কম। সেখানে বলছে প্রতিদিন তাদের সঙ্গে অনলাইন মিটিং করতে হয় দিল্লির।
Bureau report, S D news media.